নির্বাচনী প্রচারে উত্তরবঙ্গে মহাগুরু,শেষ বেলার প্রচার কবে, কোথায় সভা করবেন অভিনেতা, জেনে নিন এই প্রতিবেদন থেকে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে এবার ভোট প্রচার নামছেন মহাগুরু Mithun Chakraborty. লোকসভা ভোট প্রচার এবার উত্তরবঙ্গ দিয়ে শুরু করেছেন Mithun Chakraborty. আগামী রবিবার চোদ্দই এপ্রিল শুরু করে টানা তিন দিনের উত্তরবঙ্গ সফরে মহাগুরু। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে দলীয় প্রার্থীর সমর্থনে রোড শো এবং সভা করবেন মিঠুন, করবেন সাংগঠনিক বৈঠকও। চব্বিশের ভোটকে পাখির চোখ করে পদ্ম শিবিরে। গত লোকসভা ভোটে উত্তরে ভালো ফল করেছিল bjp. এবারও উত্তরবঙ্গে নিজেদের রাজনৈতিক জমি ধরে রাখতে এখন মরিয়া গেরুয়া শিবির। প্রথম দফা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভোট। ইতিমধ্যে উত্তরবঙ্গে ভোট প্রচারে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শেষ বেলার প্রচারে এবার মিঠুন চক্রবর্তীকেও ময়দানে নামিয়ে বাজিমাত করতে চাইছে পদ্ম শিবির। bjp সূত্রের খবর, কেন্দ্রীয় bjp শীর্ষ নেতৃত্বের নির্দেশে প্রথম দফার ভোট প্রচারে উত্তরবঙ্গে প্রচারে অংশ নিতে চলেছেন মিঠুন। গত পঞ্চায়েত নির্বাচনেও বঙ্গে একাধিক জেলায় প্রচারে ঠাসা কর্মসূচিতে অংশ নিয়েছিলেন Mithun Chakraborty. এবার লোকসভা ভোটের ময়দানে উত্তরবঙ্গ দিয়ে প্রচার শুরু করছেন বিজেপির তারকা নেতা মিঠুন। মিঠুন চক্রবর্তীর সঙ্গে যেহেতু বাংলার আবেগ জড়িয়ে রয়েছে, তাই সেই আবেগকে ছুঁতেই মিঠুনকে শেষ বেলায় ভোট প্রচারে নামিয়ে ঝড় তুলতে বাজিমাত করতে চাইছে পদ্ম শিবির, আর এমনটাই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। উত্তরবঙ্গে প্রচারের প্রথম দফায় bjp প্রার্থী নিশীথ প্রামাণিক, মনোজ টিগ্গা এবং জয়ন্ত রায়ের সমর্থনে জনসভা, রোড শো সহ একাধিক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেবেন মহাগুরু।